রাত্রে ঘুমানোর আগে হনুমানজির এই ছোট্ট মন্ত্র জপ করলে ফেরে সৌভাগ্য, কেটে যায় অর্থ কষ্ট। বলা হয় হনুমানজির এই ছোট্ট মন্ত্রের কাজ খুব দারুণ। এক মাসের মধ্যেই পাওয়া যায় ফল, কেটে যায় জীবনের দুঃখ কষ্ট। জানুন, রাতে ঘুমানোর আগে এই মন্ত্র তিনবার জপ করুন, দেখবেন কিছুদিনের মধ্যে আপনার সৌভাগ্য ফিরবে এবং অর্থভাগ্যে উন্নতি হবেই হবে। আজকের এই ভিডিওতে আমরা স্পষ্টভাবে জানিয়ে দেব রাতে ঘুমানোর আগে কোন কাজগুলো করলে আপনার অর্থাভাব থাকবে না। একই সাথে আমরা একটি মন্ত্র সম্বন্ধে আপনাদের জানাবো যা আপনাদের সৌভাগ্য ফেরাবেই ফেরাবে। শাস্ত্রমতে হনুমানজি হলেন এই কলিযুগের একজন জাগ্রত দেবতা। যদি কেউ এনাকে ভক্তি, শ্রদ্ধা এবং আন্তরিকতার সাথে স্মরণ করেন, তাহলে হনুমানজি সেই ভক্তের দুঃখ, দুর্দশা, কষ্ট, অর্থাভাব সব কিছু দূর করে। হনুমানজির অপর নামই হলো সংকটমোচন। তিনি আমাদের সকল প্রকার সংকট থেকে রক্ষা করে থাকেন। একথা ঠিক যে আপনার ওপর যদি হনুমানজির আশীর্বাদ পড়ে তাহলে সমস্ত দুঃখ কষ্ট মিটে যাবে। কিন্তু কিভাবে হনুমানজিকে প্রসন্ন করবেন জানেন কি? হনুমানজি বা বজরংবলীকে যদি সত্যিই প্রসন্ন করতে চান তাহলে আজ আমি আপনাদের সাথে এক উপায় শেয়ার করতে চলেছি। সর্বদাই হনুমানজির কথা স্মরণ করবেন, তার কাছে নিজের মনস্কামনা জানাবেন মনে মনে। আমরা এটা চাই, ওটা চাই, অর্থাৎ আমার গাড়ি চাই, বাড়ি চাই, এভাবে কখনোই বলবেন না। বলবেন, প্রভু তোমার দয়াতে আমি যা পেয়েছি তা যথেষ্ট আমার জন্য, আমার পাশে থেকেও আমার জীবনযাত্রাকে সহজ করে তুলো। এভাবেই আপনার মনস্কামনা হনুমানজিকে জানাবেন, তিনি নিশ্চয়ই আপনার মনস্কামনা পূরণ করবে। হনুমানজিকে যদি আপনারা পেতে চান তাহলে প্রভু শ্রীরামকে কিন্তু আপনাদের যথাযথ সম্মান করতে হবে, কারণ প্রভু রাম ছাড়া হনুমানজি অসম্পূর্ণ। যেখানেই প্রভু শ্রীরাম সেখানেই বজরংবলী সর্বদা বিরাজমান। অতএব প্রভু শ্রীরামকে অবশ্যই শ্রদ্ধা করবেন, দেখবেন শ্রীরামের সাথে সাথে হনুমানজিরও আশীর্বাদ লাভ করবেন। হনুমানজি হলেন অষ্টসিদ্ধি ও নবনিধির মালিক। তাই আপনার জীবনে যত বড়ই সমস্যা আসুক না কেন, সেক্ষেত্রে আপনি যদি পবিত্র মনে হনুমানজির নাম জপ করেন, ওনাকে স্মরণ করেন, তাহলে উনি আপনার সমস্ত সমস্যা কাটিয়ে দিতে সক্ষম। শুরুতেই আমরা জানিয়েছিলাম এই ভিডিওতে আমরা জানাবো রাতের বেলায় ঘুমানোর আগে কোন কোন কাজগুলো করা উচিত। আসুন জেনে নেওয়া যাক। প্রথমত, রাতে ঘুমানোর আগে আপনাদের সদর দরজার সামনেটা পরিষ্কার করে রাখুন, যাতে কোনো মতেই দরজার সামনে নোংরা আবর্জনা পড়ে না থাকে। এমনটা হলে আপনার গৃহে বাস্তুদোষ সৃষ্টি হতে পারে। মা লক্ষ্মী আপনার গৃহে কখনোই প্রবেশ করবেন না। দ্বিতীয়ত, সূর্য অস্ত যাওয়ার পর কাউকে কোনোভাবেই কোনো দিন কিছু দান করবেন না। দান করা মহৎ কাজ, কিন্তু তা সত্ত্বেও রাতের বেলা কাউকে কোনো কিছু দান করবেন না, কারণ এতে মা লক্ষ্মী আপনার ওপর রুষ্ট হবেন। আসুন এবার জেনে নেওয়া যাক রাতের বেলা ঘুমোতে যাওয়ার পূর্বে কোন মন্ত্র তিনবার জপ করা উচিত। রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনারা যদি বীর বজরংবলীর 12টি নাম জপ করেন তাহলে এটুকু নিশ্চিত যে কিছুদিনের মধ্যেই জীবনে এমন ফল পাবেন যা হবে চোখে পড়ার মতো। 12টি নামই আপনি জপ করতে পারবেন এই মন্ত্রের মাধ্যমে। মন্ত্রটি হলো ওং শ্রী হনুমতে নমঃ, ওং শ্রী অঞ্জলি সুতায় নমঃ, ওং বায়ুপুত্রায় নমঃ, ওং মহাবলায় নমঃ, ও রামেষ্ঠায় নমঃ, ওং ফাল্গুনায় নমঃ, ওং পিঙ্গসায় নমঃ, ওং অমিত বিক্রায় নমঃ, ওং উদ্ভিধি বিক্রায় নমঃ, ওং সীতা শোক বিনাশায় নমঃ, ওং লক্ষ্মণাথ প্রাণদাত্র নমঃ, ওং দশগ্রীব বৎসায় নমঃ। এই হলো হনুমানজির 12টি নাম। এই নামগুলো রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনি যদি জপ করতে পারেন তাহলে দেখবেন আপনার জীবনে সৌভাগ্য নেমে আসবে খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.